রোববার, আজকে একটু সময় পাবো বলে গতকালকে মার্কেট থেকেই ফুলের চারাগুলো নিয়ে এসেছি। হলুদ ফুলের চারাগুলো আমি এনেছি, তারপরে আমার বর এনেছে এই ফুলের চারাগুলো। আজকে এই চারাগুলো সব টবে সেটিং করে লাগাবো। হুম, এটা সেটিং করে লাগালে সুবিধা হবে যে এখন যদি পুজোর জন্য আমি ফুল কিনতে যাই, সবসময় নাও পেতে পারি, বা এমন সময় প্রয়োজন হলো তখন বাজারে ফুলের মালা পেলাম না, তা একটা গাছ থাকলে সঙ্গে সঙ্গে চট করে ফুলটা তুলে নিয়ে পূজা দেওয়া যায়। এই জন্য ভাবলাম যে না, ফুলের মালা কেনার চেয়ে, কিনে রাখার চেয়ে এই গাছ কিনে লাগানো অনেক ভালো। কারণ ফুলের মালা কিনে রেখেছে পুজোর জন্য, তবে দুই একটা গাছ লাগানো খুবই প্রয়োজন। যেহেতু আমরা এখন পুজো পার্বণ করি, গাছটা আমরা লাগাবো।
গাছটা কে লাগাছে? গাছটা কে লাগাছে?
হ্যাঁ
মেয়া মেয়া আনছে, আমাকে বলো।
হ্যাঁ, আমি ও এনেছে, আমার বর এনেছে খয়েরিগুলো, আর আমি এনেছি এটা।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়াও বাগানে দেখুন ক্যামেলিয়া ফুল ফুটেছে, খুব সুন্দর ক্যামেলিয়া ফুল, ক্যামেলিয়া ফুল ফুটেছে, খুব সুন্দর ক্যামেলিয়া ফুল। আর এখন আমি বাগানে যাব, বাগানে চলে এসেছি। তো পেঁপে গাছ লাগিয়েছিলাম, দেখুন পেঁপে গাছে পেঁপেও আছে। তো পেঁপে গাছের জন্য একটা টিপস দিতে চাচ্ছি, যাদের নিচু জমি, জল উঠলে পেঁপে গাছের গোড়াতে পচে যায়, গাছ মারা যায়, তারা কি করবেন, বাড়ির আবর্জনা প্রতিদিন ঝাড় দিয়ে একটা জায়গায় জড়ো করবেন, সেই জায়গাতেই লাগাবেন। তাহলে ওই জায়গাটা জড়ো করে আবর্জনা রাখলে জায়গাটা উঁচু হয়ে যাবে, তাহলে গাছের গোড়ায় আর জল দাঁড়াতে পারবে না। তো আমার এভাবে বর্ষাতে যখন গাছ আমার পচে নষ্ট হয়ে গেল, তো এখন আমি কি করছি, সব আবর্জনাগুলো এনে এখানে রাখছি এবং এখানে গাছ লাগাচ্ছি, এবং এর সাথে জৈব সারও পেয়ে যাচ্ছে। এবং পাশেও আরেকটি গাছ হয়েছে, আজকেও আর আমি দুই এক চারটে লাগাবো। তবে আমার বারোটা গাছ আমি কিনে এনেছিলাম বাজার থেকে, সেগুলি সবই নষ্ট হয়ে গেছে জলের জন্য। আমি যদি উঁচু করে লাগাতাম তাহলে কিন্তু নষ্ট হতো না। যাই হোক, এখন সেখান থেকে শিক্ষা নিয়ে সেই অভিজ্ঞতার ভিত্তিতে এবার এভাবে লাগাবো গাছগুলো। তো আমি এখন চলে এসেছি আমার সর্ষে ফুলের বাগানে। তো বাজার থেকে কিছু সর্ষে শাক কিনে এনেছে বা আমরা শাক কিনে আনি, আর বাড়িতে লাগানো এবং কি জৈব সারের শাক খেতে খুবই ভালো এবং পুষ্টিকর এবং স্বাস্থ্যকর। ও মাঝে মাঝে এখানে মূলা শাকও আছে এবং সর্ষে শাকও আছে। আসলে যাকে দিয়ে এবার লাগিয়েছিলাম, আমি সামনে ছিলাম না, সেই উল্টো পাল্টা করে লাগিয়েছে। এখানে লাল মূলোও হয়েছে, আর এখানে কুমড়ো পাতাও খুব ভালো হয়েছে। কুমড়ো পাতা শীতকালে যদিও ভালো হয়নি, তবে সামনেই গরমকাল আসছে, ফেব্রুয়ারি মাস আসছে, তখন এটা আরও ভালো হবে। এই কুমড়োর ডোকাগুলো খেতে খুব ভালো লাগে। আর এখন আমি সর্ষে ফুল তুলবো আর সর্ষে শাকও কিছু তুলে নিয়ে রাখবো খাবার জন্য। দু একটা ডাঁটা হয়েছে, যে ডাঁটা ছিল ধনে পাতাও লাগিয়েছিলাম, পালং শাকও লাগিয়েছিলাম, কিন্তু পালং শাক একটাও হয়নি। আর সর্ষে ফুল দেখলেই বিশেষ করে মৌমাছিরা ছুটে আসে মধু সংগ্রহ করতে। সকালবেলা থেকেই দেখা যায় এখানে প্রচুর মৌমাছি, ফুলে ফুলে মৌমাছি। আজকেও ফুলে ফুলে মৌমাছি বেশি নেই, ওরা বেশি করে সকালবেলার দিকে আসে। এই যে মৌমাছি বসছে, মৌমাছি বসছে, প্রতিটা ফুলে ফুলে মৌমাছি ঘুরে বেড়াচ্ছে। সর্ষে ফুলের বড়া জন্য কিছু ফুল তুলে নিয়ে যাব। রাজদীপ, সর্ষে ফুলের বাগানে চলে এসেছি, সর্ষে ফুল তুলবো। রাজদীপ পড়তে যাচ্ছে, যাই হোক তুলতে থাকে আমি সর্ষে ফুল। আপনারা সর্ষে ফুলের বড়া খান কিনা কমেন্টে জানান, সর্ষে সর্ষে শাক খান কিনা কমেন্টে জানান। আপনারা শাক কী কী পদ্ধতিতে খান সেটা জানান। শাক অনেক রকম পদ্ধতিতে খাওয়া যায়, যেমন রসুন সম্বার দিয়ে কড়াই গরম হয়ে গেলে তেলটা দিয়ে ওর মধ্যে কালো জিরা, রাঁধুনি আর সর্ষে সম্বার দেওয়ার পর রসুনটা সম্বার ভাজা ভাজা করে লাল লাল করে তারপরে সর্ষে শাক এক নম্বর। দু নম্বর শুধু সর্ষে ফোড়ন দিয়ে সর্ষে শাক। তিন নম্বর বেগুন ছোট ছোট করে গোট গোট করে চৌকো করে কেটে নিয়ে ভেজে রেখে দিয়ে তারপরে শাকটা ভাজা ভাজা করে বেগুন আর শাক একসাথে করে শাক। আরেকটা হচ্ছে আদা পিঠালি শাক, যেটা আমার আগে ভিডিওতে দেওয়া আছে, সেখানে দেওয়া আছে সেই পদ্ধতিটা হচ্ছে সর্ষে আর কালো জিরে আর রাঁধুনি সম্বার দিয়ে তারপরে ডালের বড়ি আগে ভেজে রেখে দিতে হবে, শাকটা দিয়ে নিয়ে তারপরে ওখানে আদা বাটা দিতে হবে, তারপরে ডালে বড়ি ভাজা ডালের বড়িগুলো গুঁড়ো করে দিতে হবে, তারপরে একটু পিঠালি দিয়ে নামিয়ে নিতে হবে এবং লঙ্কা কুচি কুচি করে দিতে হবে আর নুন হলুদ তো দিতেই হবে প্রয়োজন মতো। তো দেখতে থাকুন Sarabela Tips. এখন আমি শাক তুলছি, শাক তুলছি একটু ডোগাটা বড় করে নিয়েই তুলছি, নাহলে এসে হয়ে যাবে। দেখুন অনেকগুলো সর্ষে ফুল আমি তুলে নিয়েছি, খুব সুন্দর লাগছে। দেখুন অনেকগুলি তুলেছি, আর পাশে একটু শাক তুলে নিয়ে যাব, মূলো শাক আছে, মূলো শাক তুলে নিয়ে যাব। যাই হোক, এই সর্ষে ফুলগুলো ফুটেছে, এগুলি লাগানো হয়েছে বড়া খাওয়ার জন্যই আর শাক খাওয়ার জন্যই। তো দেখতে থাকুন Sarabela Tips.